এই মুহূর্তে চাঞ্চল্যকর তথ্য সামনে এলো, দেখুন অবাক কান্ড। 705 নম্বর পেয়ে NEET UG-তে টপার হয়েছে, দ্বাদশে দুটিপেপারে ফেল, এবার সাপ্লিমেন্টারিতেও পাস করতে পারেন। তো বুঝতে পারছেন যে স্টুডেন্টটা দ্বাদশ শ্রেণীতে অর্থাৎ এই হায়ার সেকেন্ডারিতে দুটো বিষয়ে ফেল করেছে এবং সাপ্লিমেন্টারি দিয়েও পাস করতে পারেনি, সেই ক্যান্ডিডেট কী করে নিটের মতো একটা পরীক্ষায় 705 পেতে পারে? তো খুবই চাঞ্চল্যকর তথ্য। আপনারা জানেন যে ইতিমধ্যে যে এই বছর যে নিটের পরীক্ষা হয়েছিল সেই তার প্রশ্ন পেপার ফাঁস হয়েছিল, এই নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল। তো আমরা এই ক্যান্ডিডেটের মার্কশিট সব আমরা বিস্তারিত জেনে নেবো। দেখুন এখানে ইংলিশে 100-র মধ্যে 59, কেমিস্ট্রিতে 100-র মধ্যে 31, কেমিস্ট্রি প্র্যাকটিক্যালে 33, ফিজিক্সে পেয়েছে দেখুন 21, মাত্র 21 আমার ফিজিক্সে পেয়েছে, ফিজিক্সে প্র্যাকটিক্যালে 36, বায়োলজিতে 39, বায়োলজি প্র্যাকটিক্যাল 38, কম্পিউটার 50, কম্পিউটার প্র্যাকটিক্যালে 45। তো আমরা বিস্তারিত জেনে নেব। আর এই ধরনের আপডেট পাওয়ার জন্য আপনারা অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। গুজরাটের একটি মেয়ে যিনি NEET UG পরীক্ষায় 720-এর মধ্যে 705 নম্বর পেয়ে তাক লাগিয়ে দিয়েছিলেন, দ্বাদশ পরীক্ষায় ফেল করেছিলেন। আপনি নিশ্চয়ই এই খবরটি পড়েছেন। আহমেদাবাদের এই মেয়েটি এবারসাপ্লিমেন্টারি পরীক্ষায়ও ফেল করেছে, বুঝতে পারছেন, সাপ্লিমেন্টারিতেও পাস করতে পারেনি। ভারতে দুটি বিষয়ে ফেল করা সত্ত্বেও তিনি যখন NEET পরীক্ষায় অবাক করা ফল করেছিলেন তখন সবাই অবাক হয়েছিলেন। এ নিয়ে ব্যাপক তোলপাড় হয় যে একটা ক্যান্ডিডেট যে উচ্চ মাধ্যমিকে দুটি বিষয়ে একেবারে ফেল, সেই ক্যান্ডিডেট কী করে ইউজিতে নিটের মতো পরীক্ষায় এত নাম্বার পেতে পারে। মার্চে গুজরাট বোর্ডের দ্বাদশ পরীক্ষায় পদার্থবিদ্যা ও রসায়নের প্রশ্নপত্রে ফেল করেছিল এই মেয়ে। এরপর জুন মাসে অনুষ্ঠিত সাপ্লিমেন্টারি পরীক্ষায় অংশ নেন, কিন্তু এতেও তিনি পদার্থবিজ্ঞানের পেপারে পাস করতে পারেনি। তো বুঝতে পারছেন যে সাপ্লিমেন্টারি দিয়েও ফিজিক্যাল সায়েন্সে ফেল করে গেছেন। তিনি পদার্থবিজ্ঞানের পত্রে 22 নম্বর এবং রসায়ন পত্রে 33 নম্বর পেয়েছিলেন। ভারতেই এই নম্বর পেয়েছিলেন। গুজরাট বোর্ড পরীক্ষায় এই মেয়েটি পদার্থবিদ্যায় 21 নম্বর, রসায়নে 31 নম্বর এবং জীবন বিজ্ঞানে জীববিদ্যায় 39 নম্বর পেয়েছিলেন, যেখানে তিনি ইংরেজি বিষয়ে 59 নম্বর পেয়েছেন। সামগ্রিকভাবে 700-এর মধ্যে 352 নম্বর পেয়েছিলেন। প্রতিবেদনে বলা হয়েছে তিনি দ্বাদশ পরীক্ষায় দুবার পরীক্ষাও দেননি। মেয়েটি একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য একটি কোচিং সেন্টারে রেজিস্ট্রেশন করেছিলেন। তিনি শুধুমাত্র একটি ডামি ছাত্র হিসাবে স্কুলে নিবন্ধিত ছিল।
NEET UG-তে স্কোর ছিল 99.9%। 12তে ফেল করা এই মেয়েটির NEET UG পদার্থবিদ্যায় 99.8%, রসায়নে 99.1% এবং জীববিজ্ঞানে 99.1% নম্বর ছিল। সামগ্রিকভাবে একটি 99.9% স্কোর ছিল। এত স্কোর পেলে সহজেই ভালো সরকারি মেডিকেল কলেজ ভর্তি হওয়ার সুযোগ আছে। তো সেই মেয়েটা প্রথমে তো ফেল করেছিল এবং সাপ্লিমেন্টারি পরীক্ষা দিয়েও পাস করতে পারেনি। এবং আপনারা জানেন যে প্রশ্নপত্র ফাঁস নিয়ে তোলপাড় হয়েছে গোটা ভারতবর্ষে। তাহলে প্রশ্ন উঠছে এখানে যে যে মেয়েটা নিটে এত নম্বর পেয়েছে সেই মেয়েটা কী করে পাস করতে পারেনি? তাহলে কি প্রশ্ন ফাঁসের সময় এখানে কিছু ব্যাপার রয়েছে? তো বিস্তারিত আপনারা কমেন্ট করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।